আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। redmi মোবাইলের hotspot চালু করে কিভাবে বন্ধুদেরকে ইন্টারনেট শেয়ার করবেন আজকের ভিডিওতে সেই প্রসেসটাই দেখাবো। আপনি প্রথমে চলে যাবেন সেটিংসে। সেটিংসে চলে যাওয়ার পর আপনি এখানে পোর্টেবল hotspot নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, সেই পোর্টেবল hotspot এ ক্লিক করে দিবেন। তো পোর্টেবল hotspot এ ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন লেখা আছে পোর্টেবল hotspot, এটি অন করে দিবেন। তো অন করে দিলে কিন্তু উনি কিন্তু এখন উনি যদি এখন ওয়াইফাই চালু করে শেয়ার স্ক্যান করে, তাহলে কিন্তু আপনার এই Redmi Note 10 Pro বা আপনার মোবাইলে যে ইয়াটি আছে, লেখাটি আছে, এটি কিন্তু ওনার মোবাইলে শো করবে, উনি কানেক্ট করতে পারবে। তাছাড়া আপনারা সহজে কানেক্ট করতে পারবেন কিভাবে, এই যে এখানে দেখুন লেখা আছে শেয়ার কিউআর কোড, এই কিউআর কোডে ক্লিক করবেন। উনি যখন এটি স্ক্যান করবে তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়াই কিন্তু উনি কানেক্ট করতে পারবে সহজেই, আপনার মোবাইলে থাকা hotspot কানেক্ট করতে পারবে। তারপর এখানে দেখুন লেখা আছে ব্লুটুথ থিয়েটারিং, এই যে লেখা, এটার উপর ক্লিক করবেন। ব্লুটুথের মাধ্যমে কিন্তু কানেক্ট করতে পারবে আপনার মোবাইলের সাথে ওনার মোবাইল hotspot, মানে উনি নেট চালাতে পারবে আর কি। তো সবথেকে সহজ পন্থা হলো এই যে শেয়ার কিউআর কোড, এটি ক্লিক করবেন, উনি স্ক্যান করলে কিন্তু ওনার মোবাইলে কানেক্ট হয়ে যাবে ইন্টারনেট আপনার মোবাইল থেকে। তো ভিডিওটা আজ এ পর্যন্তই, ধন্যবাদ।